অলক্ষণে কাণ্ড! এ আমার সেই বৌমা নাকি বৌমার বেশ ধরে অন্য কোনো প্রেতাত্মা? এখন চুপচাপ থাকি, ছেলে ফিরলে ওকে সব বলতে হবে।
মা!
কে? সনাতন এলি?
হ্যাঁ মা। তা তোমার বৌমা সাড়া পাচ্ছি না কেন? সে কোথায়?
বৌমা রান্নাঘরে, তোর সাথে কথা আছে।
কি কথা? হ্যাঁ, এইবারে বুঝলাম, এ তোমার বৌমা নয়, আসলে শাঁকচুন্নি। ও নিশ্চিত তোমার বৌমাকে ওই শেওড়া গাছে লুকিয়ে রেখেছে। তাই ঘরে ফেরার পথে মনে হলো ওই গাছ থেকে কেউ যেন আমায় ডাকছে।
এখন উপায়?
তুমি তুমি কিচ্ছু ভেবো না মা, আমি ওঝার কাছে যাচ্ছি। বেশি দেরি করলে তোমার আসল বৌমাকে জ্যান্ত উদ্ধার করা যাবে না।